আপনি যদি কাবা শরীফের দিকে পা রেখে ঘুমিয়ে যান তাহলে কি হবে? আমরা যদি কাবা শরীফের দিকে পা দেই তাহলে আমাদের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খায়, এই কারণে কি আমাদের গুনাহ হবে? আপনাদের জানিয়ে দিচ্ছি, কিছু আলেম ওলামাদের মতে কাবার দিকে পা দিয়ে ঘুমানো হারাম নয়।
এর মানে এই নয় যে আপনি কাবা শরীফের দিকেই পা রেখে ঘুমাবেন।
এর মানে এই নয় যে আপনি কাবা শরীফের দিকেই পা দিয়ে ঘুমাবেন।
কাবা হচ্ছে আল্লাহর ঘর এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো অনুসরণ করাই হচ্ছে।
কাবা হচ্ছে আল্লাহর ঘর। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো সুন্নতগুলো অনুসরণ করাই হচ্ছে তাকওয়া। সূরা হজের আয়াত নাম্বার বত্রিশে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর নিদর্শনগুলো সম্মান করে সেটা হচ্ছে মুত্তাকিন ও পরহেজগারের নিশানা। কাবাঘর হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শনগুলোর একটি। খুব বেশি অসুবিধা না হলে কাবার দিকে পা দিয়ে ঘুমাবেন না। আপনি কি কাবাঘরে যেতে চান? তাহলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। একটি শেয়ার, একটি লাইক এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।